আমরা এখন যাচ্ছি জঙ্গলে। জঙ্গলের রাতের বেলা কেমন হয় সেটা দেখার জন্য আমরা আজকে যাচ্ছি। গ্রাম থেকে অনেকটা দূরে। এখানে কিন্তু কোনো মানুষজন তো রাত্রেবেলা আসেই না, দিনের বেলা তো খুব কম।
আমরা গন্তব্য
অনেকদিনের ইচ্ছা ছিল জঙ্গলে রাতে একদিন যাওয়ার, তো আজকে যাচ্ছি আমরা দুজনে।
কি হাতি এলে একবারে সরাসরি যদি কাছাকাছি চলে আসে।
হাতি এখন নেই, হাতি থাকে। পাশ দিয়ে যাচ্ছি, এই বানটা আমরা দেখাবো। জঙ্গলে ঢুকে গেল।
এখানটা লে।
এই দিকটা যাবো, এই সামনে।
হ্যাঁ,
আরে সত্যি সত্যিই তো বেরোতে পারে। শ্যাওড়া গাছ নেই, শ্যাওড়া গাছ।
এইখানে সব
আস্তে আস্তে এখানে বলা যাবে না, বিরাট জায়গা, খতরনাক। এইটা কিন্তু ভয়ঙ্কর গাছ। গাছটার ডালগুলো দেখ, দেখতে পেয়েছিস? এটা শ্যাওড়া গাছ, অদ্ভুত গাছটা, খুবই অদ্ভুত দেখাচ্ছে এখানে, পুরো অদ্ভুত গাছ, অদ্ভুতুড়ে যাকে বলে। এই গাছটা সম্বন্ধে অনেক কিছু শোনা যায়, তাই আমরা এসেছি এখানে। দেখা যাক কিছু দেখা যায় কি না। একদম
চল, ব্রহ্মদত্ত ঝম্মদত্ত থাকে এখানে শুনেছি ছোটোবেলায় গল্প, আমার ভয় লাগছে।
এখানে আবার ফাঁকা, মাঝে মাঝে ফাঁকা, টর্চটা কম হয়ে গেছে। নিম গাছ এটা, খাদের মতো আছে। এখান থেকে গাছটা এই যে এদিকে গেছে। আস্তে নাম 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 নাম, আস্তে।
পড়ে যাচ্ছে না লাগে, জলে পড়ে যাবে না।
কাদা আছে দেখবি। বাঁধটা এরকম সোজা চলে গেছে ওইদিকে। এই সাইডে চল, এদিকে একটু দেখবো, আর একটু ভিতরে যাবো আমরা।
ভূতের মতন লাগছে।
কিছু তো থাকতেও পারে, বলা যাবে না, শুধু গাছ। চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়। হ্যাঁ, জঙ্গলের মাঝে এটা বেল গাছ,
কি আবার এটা?
ওই ঢিবি। আমরা বেরিয়ে গেলাম না সামনে, এই পাশে জঙ্গল। আমরা।